হে গাইস, আমরা এখন দিদির বিয়ের বাজার করতে যাচ্ছি বাসুগাঁও বাজারে। আর ও জেঠি আছে, গাড়ি চলে এসছে। দিদি বিয়ের কইনা।
মুছে দিলাম, মুছে দিতে লাগে না, দিলাম।
এটা হচ্ছে বান্দরসারা ব্রিজ। আমরা এখন বাসুগাঁও পৌঁছে গেছি। দেখতে পাচ্ছ বাসুগাঁও চলে এসেছি। এখন আমরা গাড়ি থেকে নেমে এখন আমরা যাচ্ছি মৌ বিউটি পার্লারে। আমি যেটাতে সবসময় যাই ওটাতে যাচ্ছি। দিদি কি করবি, ফেসিয়াল করবে, করাবে। চলে এসেছি। এখন আমরা বাজারে যাচ্ছি। আমাদের কি ফেসিয়াল করা হয়ে গেছে, ফেসিয়াল করলো আর আমি আড্ডা মারলাম। দোকান সোকান বন্ধ। এখন আমরা যাচ্ছি
এখন ঠান্ডা লাগছে।
ওর বিয়ের সাজা জিনিস কিনতে। এখন জুতার দোকানে দিদি জুতা নিচ্ছে।
এটা 50 টাকা না?
এখানে আমরা চুড়িমালার দোকানে এসেছি সাজা জিনিস নিতে। এখন আমরা যাচ্ছি বাজারে, গলির মধ্যে যাব এখন।
এই যে একটা
গলির মধ্যে দেখি কি কি আছে।
এগুলোর মধ্যে ভালো ভালো জুয়েলারি থাকে কিন্তু। হ্যাঁ, 400 কত আছে, 84 নাকি 86 এরকম আছে।
সুন্দর লাগছে কিন্তু না? মালাটা নেওয়া হয়েছে। আর এই যে কোমর বিছা
সেফটি পিন আছে না?
দুটো নিলাম। আমরা এখানে এসে মায়ের লক পেলাম।
সেল করলেন আরো দেখো।
এখন বাজে কয়টা বাজে?
হাই, তোমরা তো গরিব কেন?
এখন বাজে 4:30। তো এখন আমরা এখানে বসে আছি।
ব্রিজের
ও হাই গরিবেরা।
ব্রিজের নিচে বসে আছি। এখন জেঠু আসবে, ওর বাবা আসবে, তারপর কাপড় কিনবো, বিয়ের কাপড়, সাজা জিনিস সব কিছু কমপ্লিট, কেনা কেনাকাটা সব কমপ্লিট আমাদের।
হ্যালো হ্যালো, কই লাইন ওই পারে মানে যে দিদার দোকানত গেছে আইবো র।
তো এখন জেঠু আসলে পরে কাপড়টা নিয়ে বাড়িতে যাব।
কই কিনবা? কদমতলিত কিনবা?
তারপর আমরা দোকানে চলে এসেছি। তো দোকানে আসার পর এই শাড়িটা বার করে দিয়েছিল প্রথমে, লাল বেনারসি, ঠিক আছে। তো এটা আমার অতটা ভালো লাগেনি, তার কারণ হচ্ছে এটা অনেকটাই ডিপ কালার। তো তারপর অন্য একটা দেখিয়েছিল, অনেকটাই দেখিয়েছিল। তো তারপর একটা পছন্দ, তার মধ্যে একটা রেড কালার পছন্দ করে নিয়েছিলাম।
রাত হয়ে গিয়েছে, তাও এখনো বাজার কমপ্লিট হয়নি। শাড়ি খুব পছন্দ হয়েছে আমার, এই যে এটা, এই শাড়িটা। এটা হচ্ছে প্রাইস 1000 টাকা। ভালো লেগেছে, বাট আমার কাছে পয়সা নেই, এক টাকাও নেই, আমি একটা ভিখারি হয়ে গেছি। পয়সা থাকলে আমি নিতাম এটা। দেখতে পাচ্ছ কালারটাও বেশ ভালো, শাড়িটার কোয়ালিটিটাও বেশ ভালো।
তো তারপর ভাস্তির জন্য লেহেঙ্গা দেখতেছিলাম, তো এটা বের করে দিয়েছে এই লেহেঙ্গাটা। লেহেঙ্গাটা বেশ ভালোই লেগেছে, আমার খুব পছন্দ লেগেছে, কালারটাও বেশ ছিল, তো সবারই পছন্দ হয়েছে।
দেখি শাড়িটা দেখা, এটা হচ্ছে
তো কি আর করবো, এটাই লাস্টে এটাই নিয়ে নিলাম। তারপর গাইস চলে আসলাম জুতোর দোকানে, দিদি জুতো নেবে, এই যে এটা চুজ করেছে।
দেখি জুতাটা কেমন লাগছে গাইস, জুতোটা বলো।
তো কেমন লাগছে তোমরা কমেন্টে বলো।
হ্যাঁ
আমার তো বেশ ভালোই লেগেছে, কোয়ালিটিটাও বেশ ভালোই ছিল, ব্র্যান্ডেড মাল ছিল।
ভালো লাগবো, কিন্তু ওইটা বেশি ভালো লাগলো। হয়
তো লাস্ট টাইমে ওটাই নেওয়া হয়েছিল।
তোমার কাকা।
তো তারপর জুতোর দোকান থেকে চলে গেলাম হোটেলে। হোটেলে গিয়ে পরোটা অর্ডার দিয়েছিলাম, তো খেয়ে দিয়ে সবে এখন ব্যাগের দোকানে যাবো, ব্যাগের দোকান খুঁজতেছিলাম। তারপর ব্যাগের দোকানে চলে এসেছি। ব্যাগ এখানে চুজ করা হচ্ছিল কোনটা নেবে কোনটা নেবে, আর এটা হচ্ছে আমি। তো দেখছিলাম দেখছিলাম কোনটা নেব, ভালো লাগছিল না। এটা দেখেছিলাম, তো এটাও ভালো লাগছিল, বাট দিদির পছন্দ হয়নি। তারপর আবার চলে গেলাম অন্য একটা দোকানে। অন্য একটা দোকানে গিয়ে অনেকক্ষণ খোঁজাখুঁজির পর ভালো একটা ব্যাগ পেয়েছিলাম, তো ওটাই নিয়েছে দিদি। তো ওটার ভিডিও করিনি।
গাইস, এখন বাজে 8:30, 8:30 বাজে। তো এখন মাত্র হলো বাজার, ঠিক আছে? তো <coughs> এখন আমরা বাড়িতে যাব, বাজার সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। আমার অবস্থা পুরো টাইট, ঠান্ডা লাগছে খুব। এটা আমি মা থেকে চাদরটা নিয়েছি, মা কিনেছিল বাজারে, তো আমি এটা নিয়ে নিয়েছি। আমি সোয়েটার পরিনি, তো সেটার জন্য এই পাতলা একটা চাদর নিয়ে আছি এখনো পর্যন্ত। এত রাইতে খুব ঠান্ডা লাগছে, খিদাও পেয়ে গেছে, কি করবো আর, বিয়ার বাজার করলাম তো তাই। তো চলো গাইস, আজকের জন্য টাটা।